দু হাজার চব্বিশে লোকসভার আসনে তৃণমূলের পক্ষ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় টেবিলে যে নামগুলি পাঠানো হয়েছে, বাংলায় বিয়াল্লিশটি আসনে কে কে প্রার্থী হতে চলেছে সমগ্র তার নামের তালিকা এক নজরে দেখে নেওয়া যাক। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিও শুরু করা যাক।
বনগাঁ লোকসভা কেন্দ্র বিশ্বজিৎ দাস, বাঁকুড়া লোকসভা কেন্দ্র অরূপ চক্রবর্তী, বারাসাত লোকসভা কেন্দ্র কাকলি ঘোষ, বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্র ডক্টর শর্মিলা সরকার, ব্যারাকপুর লোকসভা কেন্দ্র পার্থ ভৌমিক, বসিরহাট লোকসভা কেন্দ্র হাজী নজরুল ইসলাম, বীরভূম লোকসভা কেন্দ্র শতাব্দী রায়, বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র সুজাতা মণ্ডল, বোলপুর লোকসভা কেন্দ্র অসিত মাল, বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র কীর্তি আজাদ,
কোচবিহার লোকসভা কেন্দ্র জগদীশচন্দ্র বাসুরিয়া, দার্জিলিং লোকসভা কেন্দ্র গোপাল লামা, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র অভিষেক বন্দ্যোপাধ্যায়, দমদম লোকসভা কেন্দ্র সৌগত রায়,
ঘাটাল লোকসভা কেন্দ্র দেব, হুগলি লোকসভা কেন্দ্র রচনা বন্দ্যোপাধ্যায়,
হাওড়া লোকসভা কেন্দ্র প্রসূন বন্দ্যোপাধ্যায়, যাদবপুর লোকসভা কেন্দ্র সায়নী ঘোষ, জলপাইগুড়ি লোকসভা কেন্দ্র নির্মল চন্দ্র রায়, জঙ্গিপুর লোকসভা কেন্দ্র খলিলুর রহমান,
ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র কালীপদ সোরেন, জয়নগর লোকসভা কেন্দ্র প্রতিমা মণ্ডল, কাঁথি লোকসভা কেন্দ্র উত্তম বারিক, কলকাতা দক্ষিণ লোকসভা কেন্দ্র মালা রায়, কলকাতা উত্তর লোকসভা কেন্দ্র সুদীপ বন্দ্যোপাধ্যায়, কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র মহুয়া মিত্র, মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্র শাহনওয়াজ আলী রহমান, মালদা উত্তর লোকসভা কেন্দ্র প্রসূন বন্দ্যোপাধ্যায়, মথুরা লোকসভা কেন্দ্র বাপি হালদার, মেদিনীপুর লোকসভা কেন্দ্র জুন মালিয়া,
মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র আবু তাহের খান, পুরুলিয়া লোকসভা কেন্দ্র শান্তিরাম মাহাতো,
রায়গঞ্জ লোকসভা কেন্দ্র কৃষ্ণ কল্যাণী, রানাঘাট লোকসভা কেন্দ্র মুকুটমণি অধিকারী, শ্রীরামপুর লোকসভা কেন্দ্র কল্যাণ বন্দ্যোপাধ্যায়,
আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্র প্রকাশ চিক বড়াইক,
আরামবাগ লোকসভা কেন্দ্র মিতালি বাগ, আসানসোল লোকসভা কেন্দ্র শত্রুঘ্ন সিনহা, বহরমপুর লোকসভা কেন্দ্র ইউসুফ পাঠান,
বালুরঘাট লোকসভা কেন্দ্র বিপ্লব মিত্র, তমলুক লোকসভা কেন্দ্র দেবাংশু ভট্টাচার্য, উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র সাজদা আহমেদ।